সুপ্রিয় ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে 6টি গুরুত্বপূর্ণ ফলের কথা বলেছেন, যা শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা অধ্যয়ন করলে লাভ হয়ে থাকে। তো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ এই ভিডিওটি হতে চলছে, কারণ যদি আপনি এই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটি দেখেন তাহলে আপনারও শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পর্কে খুব সুস্পষ্ট এবং আপনারও একটু শ্রীমদ্ ভগবদ্গীতার পড়ার উৎসাহ এবং অনুপ্রেরণা লাভ হবে। তো আর দেরি নয়, চলুন জেনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে সপ্তম অধ্যায়ের দ্বিতীয় নম্বর শ্লোকে বলেছেন, এই শ্রীমদ্ ভগবদ্গীতা যদি কেউ পাঠ করে, কেউ যদি অধ্যয়ন করে, তাহলে তার এই জড়জগতের সমস্ত বৈদিক শাস্ত্রের জ্ঞান সহ সমস্ত তথ্য, সমস্ত জ্ঞান পূর্ণরূপে জানা হয়ে থাকে। তো সেখানে ভগবান বলেছেন, জ্ঞানম তে অহম সবিজ্ঞানম ইদম বক্ষ্যামি অশেষত যৎ জ্ঞাত্বা ন ইহ ভূয় অন্যাৎ জ্ঞাতব্যম অবশিষ্যতে। অর্থাৎ এই শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করলে, পাঠ করলে সমস্ত বৈদিক জ্ঞান সম্বন্বিত যত প্রকার তথ্য, যত প্রকার জ্ঞান আছে সব জানা হয়ে যায়। অর্থাৎ অন্য কোনো জ্ঞানের আর না জানার বাকি থাকে না। দ্বিতীয় নম্বরে রয়েছে সম্পূর্ণরূপে এই জড়জগতের মোহ আসক্তি থেকে মুক্তি লাভ করা যায়। ভগবান 18 অধ্যায়ের 72 নম্বর শ্লোকে এই বিষয়ে বলেছেন, কচ্চিত এতৎ শ্রুতম পার্থ ত্বয়া একাগ্রেণ চেতসা কচ্চিত অজ্ঞান সম্মোহ প্রনষ্টতে ধনঞ্জয়। অর্থাৎ যদি কেউ এই শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যয়ন করে, পাঠ করে, তাহলে এই জ্ঞান লাভ করে এই জড়জগতের সম্পূর্ণ মোহ, সম্পূর্ণ এই জড় বিষয়ের প্রতি যে আসক্ত মোহ, সে থেকে সে মুক্তি লাভ করতে পারে। তৃতীয় নম্বরে রয়েছে পাপ এবং পুণ্য উভয় প্রকার কর্মের ফল, কর্মের বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। এই জগতে সবাই আমরা পুণ্যের ফল আশা করছি, কিন্তু পাপের ফল কিন্তু কেউ আমরা আশা করছি না। সবাই আমরা পুণ্যের ফলে স্বর্গে আমরা যেতে চাই, স্বর্গ প্রাপ্তি হতে চাই, কিন্তু পাপকর্মের ফলস্বরূপ আমাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তো ভগবান এই চতুর্থ অধ্যায়ের 36 নম্বর শ্লোকে বলছেন, এই গীতার জ্ঞান হৃদয়ঙ্গম করা পূর্বক, নিজের জীবনে পালন করা পূর্বক সমস্ত পাপ এবং সমস্ত পুণ্য এই উভয় প্রকার কর্মের ফল এবং কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। সেখানে ভগবান বলেছেন, অপি চেদসি পাপেভ্য সর্বেভ্য পাপকৃত্যম সর্বম জ্ঞান প্লবেন এব বৃজিনম সন্তরিষ্যসি। অর্থাৎ সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে সে অতিক্রম করতে পারবে যদি কেউ গীতার এই জ্ঞান অধ্যয়ন বা হৃদয়ঙ্গম করে। চতুর্থ নম্বরে হয়েছে সংসার বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। আমরা ভগবানকে ভুলে গিয়ে অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন হয়ে এই জড়জগতে অনাদিকাল ধরে পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, পুনরূপী মাতৃ জঠরে শয়ন, এই 84 লক্ষ জীবজনী পরিভ্রমণ করে বদ্ধ এই সংসার জীবনে আমরা পরিভ্রমণ করছি। যদি কেউ এই গীতার জ্ঞান অধ্যয়ন করে, হৃদয়ঙ্গম করে, নিজের জীবনে পালন করে, সে এই জড়জগতের সংসার বন্ধন থেকে মুক্ত হতে পারে। ভগবান নবম অধ্যায়ের রাজগুহ্য যোগ নামক অধ্যায়ের প্রথম শ্লোকে এই বিষয়ে বলেছেন। তো চলুন জেনে নেওয়া যাক ভগবান কি বলেছেন। আপনারা আমাদের সাথে সাথে উচ্চারণ করতে পারেন। ইদম তুতে গুহ্যতমম প্রবক্ষ্যামি অনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যৎ জ্ঞাত্বা মোক্ষসে অশুভাত। মোক্ষসে মানে মুক্ত হবে, অশুভাত এই জড় জগৎরূপী এই সংসাররূপী দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে। পঞ্চম নম্বর হলো যিনি এই গীতার জ্ঞান অধ্যয়ন করেন, হৃদয়ঙ্গম করেন, নিজের জীবনে পালন করেন, তাকে সৃষ্টিকালে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করতে হয় না এবং প্রলয়কালে তাকে ব্যতীত হতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্দশ অধ্যায়ের 2 নম্বর শ্লোকে বলেছেন। তো চলুন সেটাও আমরা একটু উচ্চারণ করি। ইদম জ্ঞানম উপাশ্রিত মম সাধর্মম আগতঃ স্বর্গে অপি ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। অর্থাৎ প্রলয়কালে তাকে আর ব্যথিত অর্থাৎ দুঃখ কষ্ট ভোগ করতে হয় না। আজকের আলোচনার আমাদের ষষ্ঠ নম্বরে যে ফলের কথা ভগবান বলেছেন গীতা পাঠ অধ্যয়ন করলে লাভ হয়ে থাকে, আর সেটি হলো অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি, অর্থাৎ নিত্যধাম, সেই প্রকৃত আলয়, back to our real home. আমাদের স্বরূপ উপলব্ধি হওয়া পূর্বক আমাদের প্রকৃত সে ভগবত ধাম লাভ করতে পারি এবং সেখানে গিয়ে নিত্য শাশ্বত চিন্ময় আনন্দ সুখ লাভ করতে পারি। ভগবান শ্রীকৃষ্ণ চতুর্থ অধ্যায় নবম নম্বর শ্লোকে বলেছেন, জন্ম কর্ম চমে দিব্যম এবং য বেত্তি তাক্ততঃ তক্তং দেহং পূর্ণ জন্ম নৈতি মহর্তি সহ অর্জুন। যিনি এই ভগবানকে পূর্ণরূপে অবগত হয়, ভালোভাবে তত্ত্বগতভাবে জানে, তাকে আর এই জড়জগতের জন্ম মৃত্যু জরাব্যাধি বারবার পরিভ্রমণ করতে হয় না, সে ভগবানের নিত্যধাম লাভ করতে পারে। তো খুব আমরা চেষ্টা করলাম এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার মতামত অবশ্যই আশা করছি আপনারা কমেন্টস করে জানাতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনি প্রশ্ন করতে পারেন, যে কোনো ধর্ম বিষয়ক হতে পারে, আপনার কোনো একটি প্রশ্ন নিয়ে আমাদের নতুন কন্টেন্ট। তো আর কেন মিস করবেন? অবশ্যই শেয়ার করুন ভিডিওটি আপনার সনাতন কমিউনিটি ধর্মাবলম্বী আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যদি আপনি আমাদের এই পরিবারে প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন। Thank you so much এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। সঙ্গে থাকুন, শুনতে থাকুন, যুক্ত থাকুন এই পরিবারের সাথে। দেখা হবে পরবর্তী পর্বে। ভগবান সকলের মঙ্গল করুক। horekrishna.